ওয়ালাইকুম সম্মানিত বন্ধুরা, কেমন আছে সবাই? তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে একদম ভোরবেলা, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। মানে ফজর নামাজের চেতন পাইনি, ফজর নামাজটা বাসায় পড়ছি, পরে যে বাইরে এলাম একটু বাড়ির পিছনে। এখানে একটা ভুট্টা ক্ষেত ছিল, যে এই যে মমিনের ভুট্টা ক্ষেত, ওই যে দেখেন ই করতেছে, মানে আল বানতেছে, আবার ধান কাটবো। আর আশেপাশে সব ধান কিন্তু কাটা হয়ে গেছে। ওই যে দেখেন দূরে জুম করে দেখাইতেছি, দাঁড়ান। ওই যে দেখেন ধান কাটতেছে ওইদিকে, দেখছেন? মানে ক্যামেরা একটু দুর্বল, যার জন্য দেখা যাচ্ছে না, তো এই আর কি। ধান কাটতেছে ওইদিকে, মানে অল্প কিছু ধান আছে। আর ওই যে ওই সাইডে একটা জানলা আছে, ওই জায়গায় কদর, তারপরে পটল, আর হচ্ছে আহ কিসের গাছ, করলার গাছ গাছছে। সে গ্রামীণ পরিবেশ খুব সুন্দর। ওই যে বন্ধু খুব কাজ করে, বলেন একটু ওইদিকে যাই, বাইরের দিকে যাই, না বাড়ির সামনে। তো যারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেমন সকালবেলা। আর ওই যে আমার বাড়ির সামনে একটা লিচুর গাছ দেখেন, লিচুর গাছ মানে লিচুর বাগান, জাল দিয়ে রাখছে। যদিও আজকে কোনো পাখি সম্ভবত পড়ে নাই। ওই যে লিচু ঘুরতেছে, সোলফুল দেখেন লিচু ঘুরতেছে, দেখছেন? মানে প্রচুর লিচু ধরে, কিন্তু এবার ওইভাবে ধরে নাই। শুধু যে এই সাইডে দেশি যে লিচু আছে, এই দেশি লিচুর গাছে একটু লিচু ধরছে, তাছাড়া কোনো লিচু নাই। আর ওই যে দেখেন জালের সাথে ওই বাদুর কিন্তু আজকে লাগেনি, মানে দুই তিন দিন আগে লাগছিল ওই বাদুর। প্রায় বাদুরটাই বেশি লাগে, আর অন্যান্য পাখি যেগুলো লাগে আর সেগুলো তো ছাড়াই দেওয়া হয়, অর্থাৎ বাইসা থাকে অনেকক্ষণ ধরে। কিন্তু বাদুর লাগার সাথে সর্বোচ্চ দুই ঘন্টা আড়াই ঘন্টা বাইসা থাকে, তারপরে মারা যায়। আর এই যে ঘুঘু, এই যে দেখেন এই গাছে ঘুঘু, এই ঘুঘু বাজছিল যে এই যে এখানে, এখানে ঘুঘু বাজছিল। ওই যে ওই জায়গায় আগের ভিডিওতে যে পেঁচা পাখি দেখাইছিলাম, তো হুতু পাখি, ওই হুতু পাখি ওই জায়গায় বাজছিল। যে শালিক আছে, এই শালিকগুলো বাজছিল। শালিকগুলোর বাসা হলে এই যে এই গাছে, এই গাছে তিন জোড়া শালিকের বাসা আছে। তো মানুষ নিজের ব্যবসার জন্য আসলে সবাই তো টাকা দিয়ে কিনতে চায় না যে ব্যবসার ক্ষতি, কিন্তু এইভাবে দেওয়াটা উচিত হয়নি জাল। এই জালের জন্য পশু পাখির খুব অসুবিধা হয়ে যায়। ওই দেখেন উড়ে গেল, যদি একটু নিচে যেত তাইলে লেগে যেত। যাই হোক, ভিতরে যাই দেখি মম্মি কি করে। যদিও আমি আগে ওইটা নামাজ পড়ছি, নামাজ পড়ছাও?
কেবল নামাজ পড়বার বসতেছে।
কেবল খালি ফরজ নামাজ পড়লি না,
হ্যাঁ, ফরজ না সুন্নত পড়ছি। তো ভালো থাকবেন সবাই, নামাজ পড়তেছে না তুললাম। আল্লাহ হাফেজ।
বন্ধ করো।